হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন।
ভাই ভাই হোম ডেলিভারি দিব আপনাদের ভাই, আপনি চিন্তা করেন না।
এবং এই ভিডিওতে নিয়ে আসছেন নাচের বিছার কালেকশন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে আসিয়ে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের সাথে নূর মেনশন মার্কেটের নিচতলা মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন গাউছিয়া মার্কেট, ঢাকা 1205।
ছোট পার্সেল না, মেকআপ বক্সটা বড় না ভাই, কি দেখতেছেন?
স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন এবং আপনি চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন।
মেকআপ বক্সটা তো অনেক বড়। সেম বডি। আচ্ছা 350 টাকা বিকাশ করে আমি করে দিতেছি, আপনি বিকাশটা করেন।
প্রথমে দেখা যাচ্ছে একটা খারু সেট, সিলভার কালার, খারু সেট সিলভার কালার, এর সাথে টিকলি কানের দুল থাকবে,
সাথে পাবেন টিকলি, এরকম একজোড়া কানের দুল।
কানের দুল আর টিকলি, সাথে টিকলি।
চলাম টিকলি,
অনলি 350 টাকা। এটা 350 টাকা।
মাত্র 350 টাকা।
এটা সেমটাই কালার, গোল্ডেন কালার, 350, টিকলি কানের দুল সহ 350, অনলি 350। এর সাথে সিম্পল একটা আছে, শুধু মাদলি সাতদানা, এটা সিলভার কালার আছে, আবার তো সিলভারটা দেখাইতেছি না। এটা কানের দুল, অনলি 150 টাকা।
সিলভারটা লাগলে দেওয়া যাবে,
এটার প্রাইস অনলি 100 টাকা, অনলি 100, 100 টাকা।
মাত্র 100 টাকা,
তারপরে এখন দেখবো খারু সেট, এই যে এটা হলো ফ্রি সাইজ, গলার জন্য এটা, এই দুইটা হলো দুই পায়ের জন্য, কেউ হাতের উপরে পায়ের উপরে, এটা পায়ের, আর এই দুইটা হলো হাতের, ঠিক আছে। এটা ফুল সেট, পাঁচটার একটা সেট, অনলি 650 টাকা পড়বে, অনলি 650, 650।
মাত্র 650 টাকা।
এখন দেখাবো বিছা, এই যে কাপড়ের বিছাগুলো, অনেক সুন্দর বিছা, লং সাইজ, সবার কোমরে আসবে, এগুলো ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ, যে কোনো কারো মাঝে হবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, মাত্র 1300।
মাত্র 1300 টাকা,
এটা কালার আছে পাঁচটা কালার, এই আর একটা কালার, একটা কালার, অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসই পড়বে 1300 টাকা, অনলি 1300।
মাত্র 1300 টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন।
দোকানে এসেও নিতে পারেন, আপনি ঘরে বসেও নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো গিয়া আরেকটা কালার, পার্পেল কালার, 1300 টাকা, অনলি 1300।
মাত্র 1300 টাকা,
তারপরে আরেকটা কালার কালোর মধ্যে, অনলি 1300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এখন দেখাবো কিন্তু পয়সা বিছা, সিলভার কালারের মধ্যে, তিন কোনা সিস্টেমের, এই যে এটা অনলি 350 টাকা, 350।
মাত্র 350 টাকা।
এই আরেকটা ডিজাইন
আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন।
350,
মাত্র 350 টাকা,
350 টাকা। তারপরে আরেকটা ডিজাইন রাউন্ড শেপ, 350।
মাত্র 350 টাকা। এগুলো 100% রঙ কালার গ্যারান্টি, কালার যাবে না গোলে এগুলো।
তারপরে আরেকটা আছে গোল্ডেনের মধ্যে, আরেকটা ডিজাইন, 350 টাকা, অনলি 350।
এটা হলো মার একটা ডিজাইন, মাত্র 350 টাকা।
তোমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হলো মেহের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ঠিক আছে,
আমাদের দোকান ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের নিচতলায় মেহের কসমেটিক্স, 5 নং নূর ম্যানশন, ঢাকা গাউসিয়া মার্কেট 1205।
নাচের ওই
স্ক্রিনে যদি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দুটি হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজেদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন।
ওই বিছা মিছাগুলো, সেট মিটগুলো সব দেখাই দিও, ওগুলো সব দেখাই দিও।
এবং আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজেদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।